আসসালামু আলাইকুম। সবার কাছে দোয়া আর ভালোবাসা চাই আমার মার জন্য, আমার সোনা মার জন্য সবাই দোয়া করবেন। আমার মা নতুন জীবনে পা রাখতে যাচ্ছে, সবার কাছে দোয়া আর ভালোবাসা চাই। তার জীবন ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে।
দিনটা কেমন? এই তো সেদিন আমার ভাবি আসছিল নববধূ সেজে লাল বেনারসি পরে আমাদের বাড়ি। তখন আমরা খুব ছোট ছিলাম, বুঝতাম না বিয়ে কি, ভাইয়া বিয়ে করছে, আমার ভাবি আসছে। কিন্তু এখন বুঝি যে তখন আমার ভাবি আসছিল, কত আনন্দ হতো। তখন যদি বড় হতাম হয়তো বা আনন্দটা সুন্দর করে উপভোগ করতে পারতাম। কিন্তু আজকে যে আনন্দ, আনন্দ হচ্ছে না যে তা না, আনন্দ হচ্ছে, অনেক আনন্দ হচ্ছে, কষ্টও লাগতেছে, কারণ আমার মার আজকে বিয়ে হয়ে যাচ্ছে। আরও বেশি কষ্ট লাগতেছে আমার ভাইয়ারা কেউ বাড়ি নাই, তারা সবাই দেশের বাহিরে থাকে। আমার মা আজকে সবার বড়, তারপর আমার মার আজকে বিয়ে হয়ে যাবে। মানে কেমনই যেন লাগতেছে, রাতটা শেষ হলেই সকাল হবে, তারপর আমার মা লাল বেনারসি পরে শ্বশুর বাড়ি চলে যাবে। তারপরে মার জন্য টুকিটাকি আয়োজন, হঠাৎ করে সব কিছু হয়ে গেছে। সবার জন্য কাছে দোয়া আর ভালোবাসা চাই। এই যে আমার মা, সবাই আমার ছোট ছোট মারা, কিন্তু আমার মা তার ভিতরে একটু বড়।
আচ্ছা দিয়া।
এই যে আমার হুমায়রা, আর এই যে আমার চাচাতো বোন নাতাশা বসে আছে। আর কি আমার কাকিরা যা শুরু করছে, তো গায়ে হলুদ বাদ দিয়ে, মিষ্টি খাওয়ানো বাদ দিয়ে, ফল খাওয়ানো বাদ দিয়ে বাচ্চা কাচ্চা সব আমার কাকিদের কাছে চলে গেছে। কারণ সবার বড় পত্নীর বিয়ে হয়ে যাচ্ছে, দাদিদের তো আনন্দ শেষ নাই। তাদের ভাইয়েরাও আনন্দ করতেছে, আমি দাদি বলতেছি, কিন্তু আমার ভাইয়ের বেটা ভাইজিরা, আমার মা বাবা, আমার চাচা চাচি কাউকেই দাদা দাদি বলে না, বউ বলে আর ভাই বলে। তাদের ভাইরা তো এইখানে নাই, তাদের বউ রাজা করতেছে, অনেক আনন্দ করতেছে, কিন্তু আমি তো অসুস্থ, তারপরে আনন্দ তো আনন্দই। আমার কাকিরা খুব আনন্দ করতেছে, আমার যে মায়ের মায়ের সাহেবরা আসছে তাদের সাথে আনন্দ করতেছে, তাদের কাছে নাচা গানা করে টাকা উঠাচ্ছে, বলে বকশিস চাই। তারা ঘটক সাজতেছে, কি করতেছে, অনেক আনন্দ। কিন্তু এইখানে ভয় গান বাজতেছে, তার জন্য আমি ভয়েস দিচ্ছি। সবাই খুব আনন্দ করতেছে, কারণ আজকে আনন্দ যার জন্য সে নাই, তার প্রথম সন্তান আজকে তার বিয়ে হয়ে যাবে কালকে, আজকে তার গায়ে হলুদ হচ্ছে, মেহেন্দি হবে, বাড়িতে ছোট করে একটা আয়োজন করছে।
অনেক কষ্ট লাগতেছে। অনেক ভালোবাসি ভাইয়া আপনাই, অনেক ভালোবাসি। আমরা পাশে থেকে যে আনন্দ পাচ্ছি তার থেকে বেশি কষ্ট লাগতেছে আপনার জন্য। আপনার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা। মন থেকে সবসময় দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকবো। দূর থেকে যখন শুনি যে ভাইয়েরা ভালো আছে, তখন পৃথিবীর সব থেকে শান্তি, মানে শ্বশুর বাড়িতে যতই শান্তিতে থাকি না কেন, ভাইয়েরা কষ্টেই থাকলে সব থেকে বেশি কষ্ট হয়। কিন্তু যখন শুনি ভাইয়েরা ভালো আছে, ওর মতো সুখ আর শান্তি নাই। তো অনুষ্ঠান হতে থাক। এই যে দাদিরা অ্যাক্সিডেন্ট করে নিছে, এইখানে এই যে আমার মাকে মেহেন্দি পরাচ্ছে আমার আর এক মা সামিয়া, তার আপুকে সে মেহেন্দি, সে আগে বিকালবেলায় মেহেন্দি পরছে, বলছে আমি আপুকে মেহেন্দি দেবো, আমি আগে ভাগেই করি। ও বিকালবেলায় গোসলের পর পরই ইটা করছে, মেহেন্দিটা পরছে। ম্যাক্সিমাম সবাই গোসলের পরে মেহেন্দিটা পরছে, আর আমার মাকে এখন দিচ্ছে। তো কালকে সকালে দেখা হবে। এই যে ডেকোরেটর চলে আসছে, আমার ঘুম থেকে উঠতে উঠতে দেরি হয়ে গেছে। এই যে আমার সেজো কাকার, আমার চাচাতো ভাইদের পাশে রান্নাটা হচ্ছে, আমাদের বাড়ি উঠানে প্যান্ডেল করছে, আর আমাদের পাশে রান্নার ওরকম জায়গা নেই, ধান তারপরে বিছেলি এগুলো রাখছে। তো ভাইয়াদের এই কোনায় রান্নাটা হচ্ছে। এইখানে আসলাম, ব্যাটালিয়নরা সব দাঁড়ায় আছে, তো কি করা। এই যে এই গাড়িটাই করে ডেকোরেটরের ওই যে লোকটারা আর ডিপার্টিলে যে চেয়ার মেয়ার এইগুলো আনসার, এখানে যে সব কিছু ঠিক করতেছে। যাই রান্নার জায়গায় কি কি রান্না হচ্ছে দেখে আসি। বাড়িতে বেটা মানুষ নেই, সব মহিলা মানুষ। এখানে যে রান্না করতে কি কি রান্না করতে আমি কিছুই জানি না। আমার ঘুম থেকে উঠে অনেক দেরি হয়েছে, ওষুধ খেয়ে ঘুমাইছি, অনেক দেরি হচ্ছে। তারপরেও বলতেছে আমায় দেখান কি কি রান্না করতেছেন। তো এই যে মাংস এই পাশে ওই পাশে সাদা পোলাও বসাইছে, মাংস এই পাশে রান্না হচ্ছে। বা আমি বলতেছি ভাই উনি এখানে আসবে না, বড় বলতেছি ভাই আমি একটু ভিডিও করব, আমি একটু আসেন, একটু নাড়াচাড়া দেন, তারপরে আপনি আবার চলে যান। বলছে না বোন ভাতের কাছে দাঁড়াতে হবে না, ভাতটা নষ্ট হয়ে যাবে। পরে আমার রিকোয়েস্ট করার পরে উনি আসতে বলছে, আমি পানিটা দিয়ে মাত্র ঝোলের পানিটা দিয়ে এইখানে ই করছি। পরে বলছি দেখেন ভাই সিদ্ধ হয়েছে নাকি, পরে বলতেছে না হয়ে গেছে, এখন শুধু একটু ঝোলটা কমালে হয়ে যাবে রান্নাটা। তো কি রান্নাটা দেখায় আপনাদের, তাই একটু ভিডিও করলাম আপনাদের জন্য।
এই যে আবার উনি পোলোয়ার কাছে চলে আসছে। যে মাংসটা রান্না হয়ে গেছে। রোস্ট, ডিম, চিংড়ি মাছ, খাসির মাংস, মুরগির মাংস, এগুলো আমি কিছুই দেখাতে পারি না, কারণ এগুলো অলরেডি রান্না করে যে ঢাকা ঢাকা দিয়ে রাখছে, আমি তো এগুলো কিছুই করতে পারিনি। যদি পারি খাওয়ার সময় আপনাদের দেখাবো। চাচার সাথে মাল নাই তো যাই, আজকের ভিডিও সব এলোমেলো হয়ে গেল। এই যে আমার আব্বা আর আমার মা এখন চলে যাবে। আমার আব্বা তো বেজায় খুশি, বউ নিয়ে শ্বশুরবাড়ির থেকে যাচ্ছে, কিন্তু আমাদের যা হচ্ছে তো হচ্ছে, এডিট করার সময় অনেক কষ্ট হয়েছে। তারপরে কি করব, বাস্তবতা আমরা যেমন আমার ভাবি, আমার মা আসছে, আমার ভাবি আসছে, আমরা চলে আসছে, আমার মা যাচ্ছে, এটাই হচ্ছে পৃথিবীর নিয়ম। তারপরে দোয়া করি সারা জীবন সুখে শান্তিতে থাকো, ভালো থাকো। আর একটা কথা, আপনাদের তো ভিডিওটা আসলটাই দেখায় নেই, জামাই বাবাজি কি কি আনছে সেটা তো আপনাদের দেখায়। আরেকটা ভিডিওই দেখাবো, তারপরে আপনাদের একটু দেখাই, জাস্ট অল্প একটু আপনাদের দেখাবো, কারণ ওগুলো আমার ভিডিও করছি কিন্তু এডিট করার সময় মনে মানে চাচ্ছে না যে এডিট করি, খুব কষ্ট হচ্ছে। তারপরেও আপনাদের জন্য যেহেতু ভিডিও করি আপনাদের একটু দেখাই পরে নেক্সট একটা ভিডিওতে। এই যে লাকিজ আনছে, এখানে সব কিছু আনছে। তারপরেও সবার কাছে দোয়ার ভালোবাসা আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।